জি জি ইমন ভাই, আমার স্লো যায়, ও আগে চলে যায়। ইমন ভাই স্লো যান, স্লো যান, আমরা 120-এ 10-এ যাই, ও আগে যায় ট্রাফিকের বয়ান দিয়ে দিই। ইমন ভাই আপনারা স্লো করেন, ডেঞ্জার আগে যাক। হ্যাঁ হ্যাঁ ওইটাই ডেঞ্জারই করা হোক, সেতুতে যাও, যায় জাম ফালাই যাও যাও। আমার সামনে এটা কেরা? হাসান। না না, তুমি টোল আস্তে আস্তে টোল জাম বাজাইছো না, একটু করে আইগাবা, মানে দুই সাইড ব্লক দিয়ে রাখবা, গাড়ি যাতে বাইরে আটকে থাকে, আস্তে আস্তে আইগাবা। আহ, এনআর পিছে পিছে বাইরে গেছি টোল না দিয়ে। হাই রে, জামে পড়ে গেছি গা। আরেকটু মানে সেতুর মাঝখানে গেলে না, তখন একবার দাঁড়াই যাবা, তখন ওই থাম্বনেলের জন্য একটা ছবি তুলবো।
কেউ ওভারটেক করেন, ওভারটেক করেন না, সিরিয়ালি থাকেন। হ্যাঁ হ্যাঁ, এনুই দাঁড়াও, এনুই দাঁড়াও, আমি ছবি তুলি। ইমন ভাই দাঁড়ান, একটু চাইবা দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, আমি যাই ছবিটা তুলে নিই। দো সাইড আটকে দিও। ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে একটু একটু করে আগাবো। সামনে এনা আছে হানিফ, দেখি দেখি। তো আমাদের এখন গুটি গুটি পাই এক কদম দুই কদম করে এগিয়ে যেতে হবে। যমুনা সেতুতে এরকম জাম এর আগে মনে হয় আমরা কখনো দেখি না, এটা মনে হয় আমাদের ফার্স্ট। তো এনার জন্য আটকে গেলাম, যেতে পারবো না মনে হয়, যেহেতু আমার বাম সাইডের লেনে গাড়ি আছে। তো আমরা আবার আস্তে আস্তে গেম দিব, দেখি যেতে পারি কিনা। আমরা আবার আটকা পড়ে গেলাম। এই জাম কখন ছাড়বে? এই জামের কি কোনো শেষ আছে? যমুনা সেতুতে এই প্রথম আমরা এরকম জাম দেখতেছি, যেখানে নামি দামি ব্যানারপত্র কিন্তু আটকে গেছে। তো এই জামটা আসলে কিসের জন্য হয়েছে সেটা এখন আমাদের তদন্ত করা হয়নি, তদন্ত কমিটি আসবে। আমাদের ডেঞ্জার ভাই, তারপরে আমাদের ম্যাপের যিনি অথর যে আকাশ, তাকে খবর দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু এক পাশেই কিন্তু মানে আমরা যদি উত্তরবঙ্গে যাই, উত্তরবঙ্গে যাওয়ার বাম পাশের লেনটা কিন্তু জামে পড়ে গেছে এবং ডান পাশের লেন কিন্তু খালি। হয়তো রাস্তার কোনো কাজ চলতেছে, যার জন্য এতটা জাম হয়ে গেছে। আবার একটু খালি হয়ে গেছে, আমরা এখন আবার আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা কিন্তু প্রায় 3 ঘন্টা যাবত এই সেতুর উপরে আছি। মনে হয় আমাদের আজকে 6 ঘন্টা 5 ঘন্টা লাগবে সেতু পার হইতে, যে সেতুটা আমাদের 5 মিনিট লাগে পার হইতে। তো আমার সামনে হানিফ ছিল, হানিফ আছে এবং তার সাথে যোগ হয়েছে গ্রামীণ ট্রাভেলস রাজশাহী চাপাই, তার সামনে আছে জোনাকি বাস এবং উরিনের বাসও কিন্তু এখানে আটকা পড়ে গেছে। সামনে বিরাট জাম, বিরাট জাম, হরন দিয়ে লাভ নেই, প্রচুর জাম, প্রচুর। বাম্পারে কি আছে দেখার টাইম নেই। এরকম জাম কি কখনো দেখছেন ইমন ভাই? প্রচুর জাম। হাসান ভাই দেখছেন? হাসান ভাই আমার গাড়ির ইঞ্জিন রিপেয়ার করতে হবে, ইঞ্জিন যে কোনো সময় সেতুর উপরে বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে গেলে শেষ। মনে হয় জাম ছেড়ে যাবে এখন, আর বেশি দূর আমরা নাই, যমুনা সেতুর কাছে চলে এসেছি শেষ প্রান্তে, ওপারে আমরা চলে যাবো এখনই। ডেঞ্জার, আর দেরি করে না, আস্তে আস্তে এগিয়ে যাও, একবার আস্তে স্লো এগিয়ে যাও, অনেক লম্বা যাও, নাটোর যেতে পারো। কি ওই দেখাবো অ্যাক্সিডেন্ট। সেই সেই কই কই ট্রাক? ও আচ্ছা আচ্ছা, এই ট্রাকের জন্য জ্যাম আছিল, ট্রাক আর মাইক্রো মুখোমুখি সংঘর্ষ। অনেকটা শান্তি লাগতেছে এখন, জাম আমাদের ছেড়ে গেছে, আমরা এখন নাটোর উদ্দেশ্যে রওনা হব। ও আচ্ছা আচ্ছা, এই হানিফ বাস এটা, আচ্ছা আচ্ছা, এই হানিফের জন্য জ্যাম পাচ্ছে, এটা তো আমাদের কোম্পানির বাস, একটু দেখতেই হয় হানিফ বাস, একটু দেখি একটা। হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা, এই হানিফ বাসের জন্য জ্যাম, বুঝতে পারছি। হানিফ আর ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, ওভারটেক করতে যায় এক টনিক খাইয়া পড়ে গেছে সেতুর উপরে। আহ আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি কোম্পানির কাছে মেল করে দিতেছি, কালকে এটা হেডলাইনে প্রচার হবে হানিফ বাস। তো এটা হচ্ছে মেন কাহিনী, হানিফ বাসের অ্যাক্সিডেন্টের জন্য যমুনা সেতুতে জাম। আরে পুলিশ, পুলিশ আজকে আর ওভারটেক করে রে ভাই, কেডা বড় করে পুলিশের গাড়ি মনে ফালাই দেই সেতুতে ধাক্কা দেয়া। আইস কম কি জানি।
ইমন ভাই, ওই গোল চক্কর পার হইয়া সামনে আস্তে আস্তে যান, আমরা আসলে পরে এক টানে নাটোর যে ব্রেক। শান্তি শান্তি। ফাইনালি যমুনা সেতুর জাম কাটিয়ে আমরা উত্তরের রাস্তায় প্রবেশ করলাম।